ডেকোরেশনটা ভালোই লাগছে, যদি একটু লাইট টাইট দিতে না এই যে সাইডগুলোতে একটু মিউজিক লাইট। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের সাথে আমি অনেক ভালো আছি। তো গিয়েছিলাম চৌগাছায় দুলাভাইয়ের সাথে কিছু কেনাকাটা করার জন্য, ইভেন অনেক কিছু কিনছিলামও। সো আসার সময় দেখলাম নতুন একটা বিরিয়ানি হাউস ওপেন হয়েছে। সো দোকানটার নাম হচ্ছে তানভীর বিরিয়ানি হাউস, যেটা আর কি চৌগাছা বাজার মুক্তির মোড় থেকে যশোর রোডে চলে আসলে সোজা পেয়ে যাবেন সরকারি হাসপাতালের সামনে। আর বিরিয়ানি হাউসটা অনেক সুন্দর, আর তাদের ব্যবহারটা পার্সোনালি আমার কাছে বেশি ভালো লাগছে। আর আমি বাসায় আসার পরে সেটা ট্রাইও করছি, ইভেন তাদের কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছুই পারফেক্ট ছিল। আর বিরিয়ানির রেটটা ছিল একশো পঞ্চাশ টাকা। সো তাদের ডেকোরেশনটা মোটামুটি অল পারফেক্ট, যেহেতু নতুন করছে কিছুদিন সময় লাগবে, বাট আপনাদের সাপোর্ট পেলে আরও ইনশাল্লাহ ভালো বেটার কিছু দিতে পারবে তারা। সো কোয়ান্টিটি আর কোয়ালিটি মোটামুটি সব ঠিকঠাক ছিল। আর সাইডে সাইডে ডাবও ছিল, যেটা আমার কাছে পার্সোনালি বেশি ভালো লাগছে। আর দোকানে ডেকোরেশনটা আমার বেশি ভালো লাগছে, যেহেতু যদি মনে করেন তাহলে যে একটু ট্রাই করতে পারেন। আর বিরিয়ানির কোয়ালিটিটা মোটামুটি সব ভালোই ছিল। দোকানে ঢুকতে এমন একটা প্রবেশ পথ পেয়ে যাবেন যেটা তাদের পার্সোনালভাবে ডিজাইন করা, আর অনেক সুন্দর হয়েছে। আর টেবিলগুলো অনেক সুন্দর। আর আমরা নিয়েছিলাম আট পিসের বিরিয়ানি। সো বাসায় পার্সেল করার নেবো ওটার জন্য আর কি আলু নিয়ে চলে আসলো। আলুর কোয়ান্টিটিটা অনেক সুন্দর ছিল, আর তাদের পরিষ্কার পরিচ্ছন্ন এই বিষয়টা অনেক বেশি সুন্দর। যেহেতু আটটা পার্সেল নিব তার জন্য ভাবছিলাম, প্রথমে ভাবছিলাম যে অল টাইম নিব, তারপরে ভাবলাম যে না অল টাইম না, এই প্যাকেটগুলো নিব। সো এটার জন্য আমাদের এক্সট্রা দশ টাকা করে বেশি দেওয়া লাগছে। বাট আপনারাও চাইলে যদি লং কোনো জায়গায় দূরে কোনো জায়গায় নিয়ে যাওয়ার থাকে তাহলে আপনারা এই প্যাকেটগুলো ট্রাই করতে পারেন। মেনটেন করা লাগবে, হলেই হবে না যে রেডি করতে থাকলাম আমার হবে না, কিন্তু প্রথম থেকে শুরু পর্যন্ত শেষ পর্যন্ত যেই টেস্টটা বজায় রাখতে হবে, কারণ বাজারে কিন্তু মানে প্রতিদ্বন্দ্বীর অভাব নেই, বহুত দোকান, সব দোকান বাজারে। আমি একটু ভিতরে ঢুকলাম আর কি, একটু আয়নায় দেখছিলাম যে একটু স্টাইল নিছিলাম। সো বারবার বলতেছি যে ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে, বসার টেবিলগুলো অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে এসে বসে কিছু সময় বা তোমরা এটা এক সপ্তাহ। তোমার নাম কি? তানভীর। এখানে কিন্তু রান্নার ব্যবস্থা করা হয়েছে, আর ডেকোরেশনটা ভালোই লাগছে। যদি একটু লাইট টাইট দিতে না এই যে সাইডগুলোতে একটু মিউজিক লাইট দিতে,
ওই যে ভিতরে আছে, ওই বোর্ডের ভিতরে।
ওই জায়গায় আছে না, মানে ভিতরে এই যে এই যে দিলে দেখা যাচ্ছে যে তোমার,
আরো সামনে সব মিউজিক আসলে বুঝে, হ্যাঁ ভিতরে ভিতরে আলাদা লাগানো হয়।
হ্যাঁ ওই যে দিলে রাত্রেবেলা দেখা যাচ্ছে যেগুলো কাস্টমার আসবে। এমনিতে অলরেডি ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে, সব সাদা করেছে, ভালো লাগছে। কিন্তু যদি আরো একটু আলো আলো ব্যবস্থা হয়তো তাহলে দেখতে সুন্দর লাগবে।
আচ্ছা বলে গেলেন সন্ধ্যা
হ্যাঁ ইনশাল্লাহ।
তোমার নামই তানভীর না? ও, তোমার বড় ভাই নাকি? তো গাইস আশা করি ভিডিওটা পুরো দেখবেন, আর তাদের কোয়ান্টিটি, location আমি সবকিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আর তাদের ব্যবহারটা পার্সোনাল অনেক বেশি ভালো লাগছে, আপনারা চাইলে ওখানে বিরিয়ানি বা আদার্স যে আইটেমগুলো আছে চাইলে একটু ট্রাই করতে পারেন। সো আমি তেমন ফুড ব্লগিং করি না, তারপর তাদের ব্যবহার অ্যান্ড তাদের সবকিছু দেখে আমি তাদের আর কি ভিডিওটা দিলাম। স্যার বাই the way guys, এটা কোনো কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট ফর ইনফরমেশন যে আমাদের জেলায় বা আমাদের থানায় এরকম একটা দোকান হচ্ছে, আমাদের সাপোর্টারদের I need you. So পুরো ভিডিওটা দেখবেন আশা করি, আর ডিসক্রিপশন বক্সের location আমি দিয়ে দিব, চাইলে একটু চেক আউট করতে পারেন। Bye bye, tata, see you next blog.